মহারানী চেলাগাং এলাকায় বিজেপি সংগঠনে বড় সড় ভাঙন দেখা দিল। বিজেপি দল ত্যাগ করে নজন প্রভাবশালী নেতা আনুষ্ঠানিকভাবে তিপরা মথা দলে যোগদান করেন। এই যোগদানকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়নের সৃষ্টি হয়েছে। এদিন দলে তাদের বরণ করে নেন তিপরা মথা মন্ত্রী বৃষকেতু দেববর্মা, রাজেশ্বর দেববর্মা সহ অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দরা। যোগদান অনুষ্ঠানে স্পষ্ট হয়ে ওঠে তিপরা মথার ক্রমবর্ধমান সাংগঠনিক শক্তি। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতির কারণে উত্তরীয়ের সংকট দেখা দেয় বলেও জানান রাজেশ্বর দেববর্মা। তিনি বলেন, এত বড় সংখ্যায় যোগদান হবে তা আমরা ভাবতেই পারিনি। সকলকে উত্তরীয় দেওয়া সম্ভব হয়নি, তবে খুব শীঘ্রই প্রত্যেককে আনুষ্ঠানিকভাবে বরণ করা হবে।
21 মহারানী চেলাগাং এডিসি নির্বাচন কেন্দ্রের বিশেষ করে পুরেন্দ্র রিয়াং গত এডিসি সাধারণ নির্বাচনে উনি নির্দল প্রার্থী ছিলেন। ওনার প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে 1400 ভোট। আর দয়াল জমাতিয়া, নবরঞ্জন জমাতিয়া সহ আরও আটজন আজকে আমাদের দলে যোগদান করেছেন। তাদের প্রার্থী ছিলেন সেই দিন টিপিএফের, আপনারা নিশ্চয়ই জানেন, পাতালকন্যা জমাতিয়া। ওনাদের নেতৃত্ব মধ্যে ওনারা উল্লেখযোগ্য নেতৃত্ব। ওনারা পরবর্তী সময়ে বিজেপি দলে যোগদান করি এবং তারা আজকে আমাদের মহারাজার পথকে আদর্শ করে আমাদের দলের আদর্শকে সমর্থন জানিয়ে তিপরা মথাকে শক্তিশালী করার জন্য আজকে যোগদান করেছে। তাদের ভোট প্রাপ্ত সংখ্যা হচ্ছে 2700। তা আমাদের প্রার্থী সিন্ধুকন্যা জমাতিয়া 1800 ভোটে, অল্প ভোটে হেরেছিলেন গত এডিসি নির্বাচন, সাধারণ নির্বাচনে। 2700 এবং 1400, 4100 ভোট আজকে তাদের সঙ্গে রয়েছে। তারা আজকে আমাদের দলে যোগদান করেছে। তাতে আমাদের দল আরও মজবুত হয়েছে। মহারানী চেলাগাং এডিসি সাধারণ নির্বাচন আগামী 2 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে এডিসির সাধারণ নির্বাচন। এই নির্বাচনে আমরা বলতে পারি অনায়াসে খুব সহজভাবে আমাদের প্রার্থী, যাকে আমরা প্রার্থী করাবো, সেই প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করবেন, সেই আশা আমরা রাখি। ধন্যবাদ।
Bureau Report, PV North East.